আজ আমরা ৪টি দেশের খরচের তুলনা করব। প্রথমে আসুন দেখি ভারত, পাকিস্তান, বাংলাদেশ এবং শ্রীলঙ্কার মধ্যে খরচের পার্থক্য। ভারতের ক্ষেত্রে খাদ্যদ্রব্যের দাম তুলনামূলকভাবে কম। উদাহরণস্বরূপ, একটি সাধারণ খাবারের জন্য সেখানে খরচ হয় প্রায় 200 রুপি, যা বাংলাদেশি টাকায় 250 টাকার মতো। কিন্তু যদি আমরা পাকিস্তানের দিকে তাকাই, সেখানে একই খাবারের দাম প্রায় 300 রুপি। অর্থাৎ পাকিস্তানে খরচ একটু বেশি। এখন শ্রীলঙ্কার কথা বলি। সেখানে জীবনযাত্রার খরচ অনেক বেশি। একটি সাধারণ খাবারের জন্য আপনাকে দিতে হবে প্রায় 1000 শ্রীলঙ্কান রুপি, যা বাংলাদেশি টাকায় প্রায় 500 টাকার সমান। এখান থেকে বোঝা যায় শ্রীলঙ্কায় জীবনযাত্রার খরচ আমাদের দেশের তুলনায় অনেক বেশি। এখন আসুন আমরা Currency Conversion নিয়ে আলোচনা করি। ধরুন $1 সমান 100 টাকা। যদি আমরা ভারতীয় রুপি নিয়ে চিন্তা করি, তাহলে $1 প্রায় 75 রুপি। পাকিস্তানের জন্য $1 প্রায় 270 রুপি এবং শ্রীলঙ্কার জন্য $1 প্রায় 360 শ্রীলঙ্কান রুপি। এই তথ্যগুলো আমাদেরকে বুঝতে সাহায্য করে যে কোনো দেশে আমাদের টাকা কতটা মূল্যবান। এখন Local Purchasing Power Index নিয়ে একটু আলোচনা করি। বাংলাদেশে যদি আপনার মাসিক আয় 30,000 টাকা হয়, তাহলে আপনি ভারত বা পাকিস্তানে একই আয় দিয়ে অনেক বেশি কিনতে পারবেন, কারণ সেখানে জীবনযাত্রার খরচ তুলনামূলকভাবে কম। কিন্তু শ্রীলঙ্কায় একই আয় দিয়ে আপনি খুব বেশি কিছু কিনতে পারবেন না। এখন প্রশ্ন হল, আমাদের কি করা উচিত? প্রথমত, যদি আপনি বিদেশে যাওয়ার পরিকল্পনা করেন, তাহলে অবশ্যই খরচের বিষয়টি মাথায় রাখতে হবে। স্থানীয় বাজারের দাম এবং আপনার আয় অনুযায়ী পরিকল্পনা করুন। দ্বিতীয়ত, যদি আপনি বিদেশে বসবাস করতে চান, তাহলে সেই দেশের পারচেসিং পাওয়ার ইন্ডেক্স বুঝে সেখানে যাওয়ার সিদ্ধান্ত নিন। সবশেষে মনে রাখবেন, খরচের তুলনা করার সময় শুধু টাকা নয়, বরং জীবনযাত্রার মান এবং স্থানীয় সংস্কৃতির বিষয়টিও গুরুত্ব সহকারে বিবেচনা করতে হবে। এভাবে আমরা ৪টি দেশের খরচের তুলনা করে বুঝতে পারি কোথায় আমাদের টাকা বেশি মূল্যবান এবং কোথায় আমাদের জন্য জীবনযাত্রা সহজ হবে।